আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। বরাবরের মতোই আজকে আবার আর একটি ক্লাস টেন্সের ওপরে, সেটা হচ্ছে ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস নিয়ে। আপনারা বোর্ডে দেখতে পাচ্ছেন অন the board. আজকে যে ক্লাসটা এটাও খুব সহজ, কারণ টেন্সটাই সহজ। আসলে যারা মনে করে যে টেন্স জিনিসগুলো কঠিন, খুব কঠিন শেখা যায় না, আসলে জিনিসটাই তো সহজ। আমি কঠিন করে বোঝাবো কি, কঠিন করে বোঝাতেই তো আমার মানে কঠিন লাগছে, এটাই হচ্ছে ব্যাপার। জিনিসটাই তো সহজ, আমি যদি এখন কঠিন করে বোঝানোর চেষ্টা করি, আরে বাপরে টেন্স জীবনে এমন একটা জিনিস যা in my life I didn't learn, আমি শিখতেই পারিনি, হ্যাঁ আমি শেখা হয়নি আমার, তো আপনি যদি এটা বলেন তাহলে এটা কঠিন হবে। আর যদি সহজ তো সহজ, আসলেই তো সহজ। ঘটনা হলো ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াসের জন্য একদম চোখ বন্ধ করে তিনটে শব্দ আপনাকে লিখতে হবে। Will have been, এরপরে ভার্বের সঙ্গে আইএনজি, will have been এর সঙ্গে ভার্বের সঙ্গে I N G. I will have been, I will have been playing, I will have been playing মানে বাংলাতে মানে হবে কোনো কিছু তে থাকবো বোঝাবে, তে থাকবো বাংলা মানেতে বোঝাবে তে থাকবো অথবা তে তে থাকবে, এরকম টাইপের একটা বাংলা মানে হবে। মানে I will have been playing মানে আমি খেলতে থাকবো, I will have been playing মানে আমি খেলতে আমি খেলতে থাকবো, I will have been playing আমি খেলতে থাকবো। কিন্তু ঘটনা হলো যে সমস্ত পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের একটা বিশেষত্ব হলো এই যে তার সঙ্গে টাইম ফিট করা হয়, নাহলে তো ফিউচার কন্টিনিউয়াসেরও বাংলা যায়, ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সেরও বাংলা তাই। কিন্তু পার্থক্যটা কি তাহলে? What's the difference between future continuous and future perfect tense? এখন আপনাকে জানতে হবে যে সমস্ত পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের একটা স্পেশালিটি আছে, সেটা হলো যে এতে কি কি করবে, টাইম ফিট করা হবে। টাইম ফিট মানে এরকম যে আমি খেলতে থাকবো, কতক্ষণ ধরে খেলতে থাকবো, আমি আজকে যাচ্ছি না, দু ঘন্টা ধরে খেলতে থাকবো। I will have been playing for two hours, I will have been playing for two hours, দু ঘন্টা ধরে আমি খেলতে থাকবো। ঠিক আছে, আমি রান্না করতে থাকবো, I I will have been cooking, আমি রান্না করতে থাকবো, I will have been cooking. ঠিক আছে, আমি রান্না করতে থাকবো কতক্ষণ ধরে, হাফ অ্যান আওয়ার, আধা ঘন্টা ধরে আমি রান্না করতে থাকবো, হাফ অ্যান আওয়ার, আমি আধা ঘন্টা ধরে রান্না করতে থাকবো। তারপরে যদি না হয় তখন ভাবনা চিন্তা করা যাবে। ঠিক এরকম তুমি you will have been, you will have been মানে তুমি কোনো কিছু করতে থাকবে, কি করতে থাকবে, you will have been reading, তুমি পড়তে থাকবে, বন্ধ করবে না পড়া। You will have been reading for ten minutes, তুমি দশ মিনিট ধরে পড়তে থাকবে। You will have been reading for ten minutes. তুমি দশ মিনিট ধরে পড়তে থাকবে। কোনো কাজ আপনি একটা টাইম ধরে করতেই থাকবেন, এইটাকে বলা হয় ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। কোনো কাজ আপনি রেগুলার টাইম ধরে করতে থাকবেন। আমি ছ মাস ধরে ইংরেজি শিখতে থাকবো। I will have been learning for six months. ছ মাস ধরে আমি ইংরেজি শিখতে থাকবো। ঠিক আছে? আমি কোনো একটা স্পেসিফিক টাইম যদি বলেন, আমি জানুয়ারি থেকে শুরু করে একদম কি বলছে ডিসেম্বর পর্যন্ত ইংরেজি শিখতে থাকবো, তাহলে আবার সিন্স ব্যবহার করতে হবে। I will have been learning English since January to since January to December. আমি জানুয়ারি থেকে ডিসেম্বর মাস পর্যন্ত ইংরেজি শিখতে থাকবো। এটা আপনার একটা শিডিউল টাইম করেছেন, আপনি স্কেডিউল করেছেন যে আমি এই টাইমের মধ্যে কি করব বলেন, কোনো কাজ একটা করতে থাকবেন। তো কোনো একটা টাইম ধরে অথবা কোনো একটা টাইম থেকে আপনি কাজটা করতে থাকবেন। আমি সকাল থেকে করতে থাকবো, তাহলে since morning I will have been I will have been doing the work since morning. আমি সকাল থেকে কাজটা করতে থাকবো, তারপরে যতক্ষণ সময় লাগবে লাগবে, কিন্তু আমি সকাল থেকে কাজটা করতে থাকবো। সিন্স মর্নিং, সকাল থেকে, এটা একটা স্পেসিফিক নির্দিষ্ট একটা টাইম। আর যদি বলেন আমি দু ঘন্টা ধরে, যে কোনো দু ঘন্টা হতে পারে, যে কোনো দুই মিনিট হতে পারে, যে কোনো দু দুই মাস হতে পারে, তখন ওটা ধরে ওটাকে তখন আমরা ব্যবহার করব যে ফর ইউজ করব। কিন্তু যখন আমি নির্দিষ্ট একটা টাইম, নির্দিষ্ট আমি সোমবার থেকে আসতে থাকবো, আমি আসিনি এর আগে, কিন্তু সোমবার থেকে আসতে থাকবো, মানে I will have been coming since Monday. I will have been coming since Monday. আমি সোমবার থেকে আসতে থাকবো। এতদিন আসা হয়নি, আসবো আসবো করে মনে করছিলাম, সোমবার থেকে আমি আসতে থাকবো। I will have been coming since Monday. তার এর একটা স্পেশালিটি আছে, it has a speciality. সেটা কি স্পেশালিটি আছে? এটা স্পেশালিটি হলো এ একটু টাইম মেনটেন করবে। কি করবে বলেন? টাইম মেনটেন করবে। আর বাকিগুলো একই অর্থে কিন্তু করতে থাকবো। ফিউচার কন্টিনিউয়াস টেন্সের আপনারা ক্লাসটা দেখে নেবেন, ওখানে কিন্তু একই বাংলা মানে আমি করতে থাকবো, যেতে থাকবো, বলতে থাকবো, শুনতে থাকবো, সেম মিনিং বহন করবে, বিয়ার করবে। কিন্তু মাঝখান থেকে একটা জিনিসের পার্থক্য এখানে দাঁড়িয়ে যাচ্ছে, সেটা হলো এখানে টাইম মেনটেন করবে আর ওখানে টাইম মেনটেন করবে না। অর্থাৎ ফিউচার কন্টিনিউয়াসে টাইম থাকবে না, এখানে টাইম মেনটেন করবে। এখানে টাইম মেনটেন করলেই সঠিকভাবে ইংরেজিটা আপনার বলা হবে। দুইটারই দরকার, কিন্তু কখনো কখনো আমরা টাইম মেনটেন করে অনেক কথা বলে থাকি, তখন আমাদেরকে ফিউচার তখন আমাদেরকে পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সগুলোকে নির্ধারণ করতে হবে এবং সেই অনুযায়ী আমাদেরকে ইংরেজিতে কথা বলতে হবে। যাই হোক, লম্বা কথা না বলে আশা করি সকলেই বুঝতে পেরেছেন। এবং ফ্রেমটা খুবই সহজ, সবার সঙ্গে এই জায়গাটা আপনি যাকে বসাবেন সে হয়ে যাবে। I, we, you, he, she, they, যাকে বসাবেন আপনি, my brother, my sister, my teacher, কি our teacher, our students, আপনার যা ইচ্ছে anything you can use here. Just you have to know the rules. Will have been plus V one plus ing. You have to use after subject. After subject, if you use these rules, automatically it will be future perfect continuous tense. For making future perfect continuous tense, you have to know these rules. After knowing, after learning these rules, you can make future perfect continuous tense. Not will be problem to make this. আশা করি বুঝতে পেরেছেন। আমাদের ক্লাস লম্বা না করে এখান থেকেই শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।